খুব দুঃখের সাথে জানানো যাচ্ছে যে তারানাথ তান্ত্রিক আর বেঁচে নেই। উনি এখন এই ইহলোক ছেড়ে পরলোক গমন করেছেন। খবরটা পাওয়া মাত্রই আমি ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যাই, গিয়ে তারানাথ তান্ত্রিকের শেষ যাত্রাটা দর্শন করি। দর্শক, আপনারাও আমার সাথে থাকুন। তারানাথ তান্ত্রিকের বাড়ি চলে এসেছি। দেখা যাক তারানাথ তান্ত্রিকের বাড়ি কি হচ্ছে। সবাই বাড়ি চলে এসেছে। পূর্ণিমা রাত শ্মশানে চলে এসেছি। একটু পরেই তারানাথকে গাড়ি থেকে নামানো হবে। আজ মনটা খুবই খারাপ, কারণ তারানাথ তান্ত্রিক আর বেঁচে নেই, তিনি দেহ রেখেছেন। খবরটা পাওয়া মাত্রই আমি ছুটে গেলাম। আজ তারানাথ তান্ত্রিকের সাথে আমি তিন দিন আগে দেখা করতে গিয়েছিলাম। আপনারা আমার লাস্ট ভিডিওতে দেখেছেন তারানাথ তান্ত্রিকের সাথে কত কথা বলে আসলাম। আজ কয়েকদিন পরেই উনি আর নেই। তারানাথ তান্ত্রিকের স্মৃতি আমার সবসময় মনে পড়ছে। ওনার সাথে আমার ফার্স্ট পরিচয় হয়েছিল কালী পুজোর যজ্ঞেতে। তো তারপরে ব্যক্তিকে দেখার পর ওনার শরীরে এত তেজ যে আমাকে ওনার দিকে আকর্ষণ করে নিয়ে গেল।
তারপর সামনে গিয়ে ভালো মন্দ কথা জিজ্ঞাসা করি। দুই এক কথা বলতে বলতে উনি আমার মনের স্থিতি বুঝে নেন, অনেক কথাই বলেন আমাকে। তারপর আস্তে আস্তে ওনার সাথে পরিচয়টা আরও গাঢ় হয়। তো লাস্ট ওনার সাথে সাক্ষাৎ করার পর উনি বলে দিয়েছিলেন যে আমি আর বেশি দিন নেই, আমি কয়েকদিন পরেই মারা যাব। তো আজকে তাই হলো। উনি বলেছিলেন ঠিক সন্ধেবেলার দিকে মারা যাবে, ঠিক সন্ধ্যের আগে আগেই উনি মারা গেলেন। যিনি আসল সাধক হন তিনি বলে দিতে পারেন যে ওনার জীবনের শেষ পরিণতি কী হবে। লাস্ট ওনার সাথে কথা বলার সময় উনি একজন একটা সাধকের খোঁজ দিলেন আমাকে। উনি মহাসাধক এবং বাবা ভূতনাথের পুজো করেন। আজ চল্লিশ বছর ওনার হাতটা উনি উঁচু করেই রেখে দিয়েছেন। সেই রকম একটা সাধকের উনি খোঁজ দিয়েছেন আমাকে। আশা করি যাব সেখানে আমি ভিডিও বানাতে। তো ওই সাধকের সাথে ওনার দেখা হয়েছিল কুম্ভ মেলাতে। তারানাথ যখন কুম্ভ মেলাতে গিয়েছিলেন, স্নান করে যেমন উনি বসে আছেন টোলের মধ্যে, তো দেখেন একজন সাধু যার ডান হাতটা সবসময় উঁচুতে আছে, সেই সাধু স্নান করে ওনার দিকে এগিয়ে আসছে। ওনার সাথে বাক্য আলাপ করেন, করার পর অনেক কিছু জানেন উনি, শেখেন ওনার কাছ থেকে। তো সেই সাধুর কথা আমাকে বলে গেছেন, ভূতনাথ বাবার কাছে যাব এবং তারানাথ তান্ত্রিক দেহ রেখেছেন এই খবরটা দিতে যাব। মনটা সত্যি খারাপ, তারানাথ পৃথিবী ছেড়ে চলে গেছেন। যেখানেই থাকো তারানাথ, ভালো থাকো। আপনারাও শুভকামনা করবেন ওনার আত্মার শান্তির জন্যে, উনি যেন আরও ঊর্ধ্বগতি প্রাপ্ত হন। তারানাথ তান্ত্রিকের সিরিজ আজকের মতো চিরবিদায়, তারানাথও চিরবিদায়। তাহলে আজকে রাখি। হরে কৃষ্ণ, জয় তারানাথ।